নমস্কার বন্ধুরা, আমি সুষমা আর আপনারা দেখছেন me and my twin baby channel. তো বন্ধুরা, me and my twin baby চ্যানেলের আরও একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। তো বন্ধুরা, কাছে দূরে দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। তো বন্ধুরা, বেশ কিছুদিন ধরে আমার নিজের শরীর খারাপ, তার উপরে আমার চ্যানেলের এই অবস্থা, একদমই রিচ নেই। তো সেই জন্য ভিডিও দেওয়ার মতো সেই মন মানসিকতা কোনোটাই নেই। তার উপরে মানে এমনি তো শরীর খারাপ তো সব সময় লেগেই আছে, তো তার উপরে যে অনেক কষ্ট করে ভিডিও রেডি করেও তো সেই মানে একই রকমভাবে যাচ্ছে, তো কখনও মানে রিচের কোনো পরিবর্তন নেই। তো তো তারপরও ভেবেছিলাম যে গতকাল একটা ভিডিও দেব, কিন্তু গতকাল মানে ভিডিও দেওয়ার মতো সেই মন মানসিকতা আর মানে ছিল না। তার কারণ হচ্ছে তার আগের দিন যে ঘটনা ঘটে গেছে, বারবার সবাইকে চেঁচিয়ে চেঁচিয়েই বলতাম ভিডিওতে যে নিতুর কাহিনী যে চ্যানেল আছে দিদি ভাইয়ের পাশে দাঁড়ান। তো আপনারা তো অনেকেই জানেন যে দাদাভাই চলে গেছে, তো সেই জন্য মানে যে ভিডিওতে ভয়েস দেবো সেই ভয়েস দেওয়ার মতো সেই মানে গা হাত পা কাঁপছিল, মানে ভয়েস দেওয়ার মতো সেই শক্তি ছিল না। তো যাই হোক, তো এক কথায় আমরা হেরে গেলাম, আর ওই যে রোগটা, ওই রোগটাই কিন্তু জিতে গেল। তো ওই রোগটাই জিতে গিয়ে দাদাভাইকে নিয়ে কিন্তু চলে গেল। তো যাই হোক বন্ধুরা, এখন দিদিভাইয়ের পাশে আমাদের সবাইকে থাকতে হবে। তো মানসিক দিক দিয়ে যেমন থাকতে হবে, সেইভাবে আমরা সবাই যদি অল্প কিছু কিছু করে অর্থ দিয়ে দিদিভাইকে সাহায্য করতে পারি, তাহলে এই সময় মানে খুব ভালো হবে। আপনারা তো জানেন যে এই রোগটা যে ঘরে ঢোকে সেই ঘরে মানে যার শরীরে আর কি এই রোগটা বাসা বাঁধে সে তো থাকে না, চলে যায়, তার সাথে সাথে পুরো পরিবারটাও কিন্তু নিঃস্ব হয়ে যায়। তো দিদিভাইয়ের কিন্তু আজকে ওই অবস্থা। তো সবাই কিন্তু মানে আমাদের যারা বন্ধুরা আছি আমরা, তো সবাই কিন্তু ভিডিওতে ফোন নাম্বার দিয়ে দিয়েছে, দিদিভাইয়ের ফোনপে গুগল পে নাম্বার। তো আমিও আমার ভিডিওতে নাম্বার দিয়ে দিচ্ছি, তো আপনারা যে যেটুকু পারেন দিদিভাইকে একটু সাহায্য করুন। তো চলুন এবার বলি ভিডিও রিলেটেড কিছু কথা। এই যে দেখুন আমাদের শীতলা মায়ের মন্দির, তো মা বসে আছে। আর আমার তো বিয়ে হয়েছে পাঁচ বছর হলো, তো পাঁচ বছর পর আমি কিন্তু এই প্রথমবার মন্দিরে এলাম। আর এই মন্দিরটা কিন্তু আমাদের মানে যে শরিক আছে কাকা জ্যাঠা সবাই, তো সবারই মা সবারই মন্দির একটাই আর কি, জয়েন্ট মন্দির। তো সবাই মিলেই এখানে পুজো হয়, মানে পুজো করা হয় প্রত্যেক বছর।
তো আমাদের বাড়ির ঠিক পিছন দিকটা এই মন্দিরটা। তো আমি কিন্তু একা কোনো দিন আসিনি, আজকেই প্রথমবার এলাম। তো মায়ের পুজো দেব, পুজো দিতে গিয়ে দেখি না সিঁদুর বাড়ান্ত, তো ওই জন্য মন্দিরে এসেছিলাম। তো মন্দিরে সিঁদুর থাকে, তো সবাই পুজো দেয়, তো তো সিঁদুর মানে রাখা থাকে, তো ওই জন্য আর কি সিঁদুর নিতে এসেছিলাম। তো সিঁদুর নিয়ে চলে এসেছি দেখুন। আর তার আগে আমি ঠাকুরের বাসনগুলো সব মেজে নিয়েছিলাম, তো ঠাকুরের বাসনগুলোও মাজা হয়ে গেছে। আর এই যে সিঁদুর দিয়ে এখন এই যে ঘট রেডি করে নিচ্ছি। তো যাই হোক বন্ধুরা, যেটা বলছিলাম, আমি আমার এই ভিডিওতে দিদি ভাইয়ের নাম্বার দিয়ে দেবো, আপনারা যে যেরকম পারেন যতটুকু পারেন মানে সবাই একটু সাহায্য করুন, দিদি ভাইয়ের পাশে থাকুন। তো তো সাথে সাথে আরও একটা কথা বলি, আমি তো পরপর দুদিন ভিডিও দিইনি, তো আমাকে মানে যারা ফোন নাম্বার জানে, যাদের সাথে হোয়াটসঅ্যাপে বা ফেসবুকে কথা হয়, তারা তো সব সময় প্রতিনিয়ত খোঁজ নিয়েছে। তো তার সাথে সাথে বাংলাদেশ থেকে অনুপ্রিয়া কিচেন চ্যানেল থেকে অনুপ্রিয়া দিদিভাই কিন্তু আমার কমিউনিটিতে এসে আর কি জানতে চেয়েছিল, কেন দিদিভাই তুমি ভিডিও দিচ্ছ না, তুমি কেমন আছো। তার সাথে সাথে রাঙামাটির ঘরকন্যা, তো রাঙামাটির ঘরকন্যা মানে চ্যানেল থেকে দিদিভাইও কিন্তু খোঁজ নিয়েছিল, বনু তুমি ভিডিও দিচ্ছ না, এখন কেমন আছো। তো সবাইকে অনেক ভালোবাসা। তো স্পেশালি এই দুই দিদিভাইকে আমার অন্তর থেকে আরও অনেক অনেক ভালোবাসা যে তোমরা দুজন আমার খোঁজ নিয়েছো, তো তার জন্য আমার কিন্তু খুব ভালো লেগেছে যে আমি দুদিন ভিডিও দিইনি, তো আমাকে তোমরা মিস করেছো, তো সেই জন্য কিন্তু মানে খুব ভালো লাগছিলো, ওই জন্য তোমাদের নাম নিলাম। আর বাদবাকি যারা অনেকেই সব আমাদের ভালোবাসা দিদি ভাইরা সবাই তো যারা আমার ফেসবুকে হোয়াটসঅ্যাপে যাদের সাথে কন্ট্যাক্ট আছে সবাই তো জিজ্ঞাসা করেছে, আর সবার সাথে কথা হচ্ছে। আর এই যে দেখুন, প্রথমে দেখিয়েছিলাম যে পার্সেল, তো এই যে একটা পার্সেল, তো তোজোতানের টুথপেস্ট। তো এখানে একটু বেঙ্গলি ব্লগার সুষমা দিদি ভাইয়ের কথাও বলি, সুষমা দিদিও জানতে চেয়েছিল, তো এটাই কিন্তু বেটার আমার কাছে মনে হয় যে চিকো। তো এটা দোকানে তো আমি কিনতে পাই না, মানে খুঁজে পাইনি, তো এটা ফ্লিপকার্ট থেকেই নিয়েছিলাম দিদিভাই। তো পঞ্চাশ গ্রামের দাম একশো উনআশি টাকা, কিন্তু একটা তোমাকে দেবে না, নিতে গেলে মিনিমাম দুটো নিতে হবে, একশো গ্রাম নিতে হবে। তো টুথপেস্টটা কিন্তু ভীষণ ভালো, মানে যদি দাঁতে কোনো কালো হয়ে যায় বা কোনো ইয়ে হয়, মানে একবার মানে ব্রাশ করলেই কিন্তু সঙ্গে সঙ্গে পরিষ্কার হয়ে যায়, খুবই ভালো। তো তোজো তান এটাই ব্যবহার করতো, মাঝখান থেকে আমি একটা অন্য এ কিনেছিলাম, আমি বলছিলাম যে ওরা এটা পছন্দ করছে না, তো সেই জন্য ওগুলো শেষ হওয়ার পরে আবার এটাই কিনেছি। আর তার সাথে সাথে দেখুন, দুই ভাইয়ের এই যে ড্রেস মিল করা না খুব সমস্যা। তো আপনারা তো আমার পরিস্থিতি জানেন, আমি বাজারে ঘাটে সেইভাবে যেতে পারি না সব সময়, তো আমার ওই যে বাড়ি বসে অনলাইন থেকে যা আর কি কেনা, তো অনেক কষ্ট করে দুজনের কালার ম্যাচিং করেছি। এই যে দেখুন, পুজো আসছে, ওর দাদু দিদা, তারপর ঠাম্মা ঠাকুরদা, পিসি, বাবা সবাই তো আলাদা আলাদাভাবেই দেবে। তো এটা আমার তরফ থেকে। তো ডিজাইনটা একটু আলাদা হয়েছে। আর ফুল হাতা লাল শার্ট, তার সাথে জিন্সের প্যান্ট আছে, ফুল প্যান্ট। তো এই যে দেখুন কেমন হয়েছে, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। তো ডিজাইন বলতে ডিজাইন তো করা নেই, প্রিন্ট আর কি, লাল প্রিন্টের। তো প্রিন্টটা একটু আলাদা, কিন্তু কালার কিন্তু একই, ফুল প্যান্ট একই, ফুল হাতা শার্ট সব কিন্তু একই। তো যাই হোক, আমার মনে হয় ছোট ছোট বাচ্চাদের যদি লাল ড্রেস পরানো যায় খুবই ভালো লাগে দেখতে, ওই জন্য আমি লাল কালারটাই পছন্দ করেছি। আর এই যে দেখুন, দেখেই তো বুঝতে পারছেন ঠাকুর মশাই, তো আমাদের আর কি পূজা প্যান্ডেলের ঠাকুর মশাই ইনি। তো ওই যে পুজোর ফর্দ দিতে এসছে বাবুর কাছে, তো বাজার করবে সেই জন্য ফর্দ দিতে আসছেন উনি। আর এই যে দেখুন এখন কিন্তু সন্ধ্যা হয়ে গেছে, আর তোজো আর তানেরও মানে ঘুম থেকে ওরাও উঠে পড়েছে। তো ভাবছি আজকে ওদের মানে ওদের আর দুধ দেবো না, তো আটা ম্যাগিটাও নেই, তো আটা ম্যাগিটাই ওদের ভালো স্যুট করেছে, তো ময়দার ম্যাগি এখন আর দিই না। তো ঘুম থেকে কিন্তু দুই মানিক উঠে গেছে। তো ডাক্তার বলেছিলেন যে মানে চাউমিনটা মানে অল্প এক ফোঁটা তেল আর একটু লবণ দিয়ে সেদ্ধ করে, মানে সাদা চাউমিন আর কি, ওটা কিন্তু দিতে পারেন। তো তো বললেন ওটা কিন্তু অনেকটাই ভালো, ওতে কোনো কিন্তু সমস্যা হবে না। তো তার জন্য দেখুন এক ফোঁটা মানে সর্ষের তেল বলছি, সরি, সাদা তেল, এক ফোঁটা তেল আর একটু লবণ দিয়েছি, যাতে কাঁচা লবণ আর না দিতে হয়। তো একটুখানি স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিয়েছি, দিয়ে সেদ্ধ করে জল ফেলে দিয়েছি। আর এখন দেখুন আমার দুই মানিক কিন্তু খাওয়া শুরু করে দিয়েছে। তো যাই হোক বন্ধুরা, জানি না আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগবে, তো আর বেশি কিছু দেখাতে পারলাম না। তো এতক্ষণ ধৈর্য ধরে আমার সাথে থাকার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তো যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন। তো আজ তাহলে আসি, বাই।